হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 10:30, এখন থেকে আমি তোমাদের সামনে চলে এসেছি। আর সকালের কাজ হয়ে গেছে, বাসি কাজ সেরে ফেলেছে একদম, আর তার সাথে চাদরও চেঞ্জ করে ফেলেছি, ওগুলো সব কাচবো। তার সাথে এদিকে রান্না দিকে চলে এসেছি। আজকে হবে হচ্ছে উচ্ছে দিয়ে শুক্তোর ডাল, তিতর ডাল, আর তার সাথে হবে সোয়াবিন আলুর তরকারি, আর তার সাথে হবে লাল ডাঁটা রেখে দিয়েছিলাম, সেই লাল ডাঁটা, বেগুন, পটল, আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে সুন্দর করে শুকনো শুকনো একটা চচ্চড়ি টাইপের করবো। তো এই হচ্ছে মেনু। আর সকালে টিফিনে হচ্ছে গোলা রুটি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। ডাল সিদ্ধ করে ওই যে ওখানে প্রেশার কুকারে রেখে দিয়েছি, এখন উচ্ছেটা ভাজা বসিয়ে দেবো। তার সাথে আজকে হচ্ছে গণেশ পুজো, তো ঘরে যতটুকুই পারবো আমি আমার মতন করে, আমার মনের মতন করে আমি আমার গণেশকে পুজো দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আমি এদিকে রান্না বান্না শুরু করে দিলাম। আর এদিকে দেখো গোলা রুটির জন্য আটাটাকে মেখে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। ডালটাকে তার আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো হবে শুক্তোর ডাল, তার সাথে হবে হচ্ছে পাঁচমিশালি বলতে ডাঁটা, বেগুন, লাল ডাঁটা রেখে দিয়েছিলাম, সেই বেগুন পটল এগুলো দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি করব সর্ষে বাটা দিয়ে, আর তার সাথে নিরামিষই সয়াবিন হবে। আজকে পুরোটাই নিরামিষ। হ্যাঁ, আর তোমরা জানো এই রান্নাগুলো আমি কীভাবে করি, তাই সেভাবে বলার কিছু নেই। কিছু কথা বলবো আজকে তোমাদেরকে, তো সেই ব্যাপারেই বলছি। এত এত রান্না করছি, এত এত বলতে আমাদের দুইজনের রান্না তোমরা এত মাস এত বছর ধরে দেখছো। আর এই কটা দিন হলো, কটা দিন বলতে এই 3-4 দিন হলো আমি একটু বেশি রান্না করছি। আচ্ছা বলে নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটাই তো কিন্তু তোমরা পাচ্ছ। যাই হোক, এবার বলি, আমার অনেক দিনের স্বপ্ন হয়তো একটু একটু করে পূরণ হচ্ছে, জানি না কতটা হবে কি হবে না, কিন্তু যতটুকুই হচ্ছে ভীষণ ভালো লাগছে। আমি তোমাদের দাদাভাইকে কিছু মাস আগে বলেছিলাম, মানে তার আগে অনেক বছর আগে একজন বলেছিল, এক দিদিভাই, যে আমি যেন এটা নিয়েই শুরু করি তাহলেই হবে। তো সেটা চুপ কীভাবে শুরু করব এটাই ভেবে পাচ্ছিলাম না, আর আজকে সেটা হচ্ছে আস্তে আস্তে আস্তে, এটাই ভালো লাগছে। তো এই 3-4 দিন হলো একজন আমার হাতেরই খাবার খাচ্ছে, মানে তাকে আমি এখন হোম ডেলিভারি দিচ্ছি, আমি যাই রান্না করছি সে এখন খাচ্ছে, তার ভালো লাগছে, তার জন্য সে নিচ্ছে, জাস্ট একটু ঝালটাই কম খাচ্ছে। মানে আমাকে বলে দিয়েছে তুমি যেভাবে রান্না করো একটু জাস্ট ঝালটা কম দিও। তা প্রথম প্রথম বাইরের মানুষ খাচ্ছে সেটা আমি বোঝার জন্য একদিনকে একটু নিজে থেকে বলেছিলাম যে তুমি একটু আমার হাতে রান্নাটা একটু টেস্ট করো, যদি ভালো লাগে তাহলে তুমি খেও। তো একদিনকে খেয়েছে, খাওয়ার পরে তার ভালো লেগেছে, ভালো লাগার পর থেকে সে এই 3 দিন হলো আমার হাতেরই রান্না খাচ্ছে। আগের দিন বলে দিচ্ছে কি রান্না করবে, আমি যাই করছি সে সেটাই খাচ্ছে, আবার তারও যদি কিছু ভালো লাগে সে সেটা বলে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এটাই শুরু করেছি, তো জানি না কতটা ভালো, <laughs> মানে আমার ভীষণ ভালো লাগছে, এটাই হচ্ছে বিষয়। আর আজকে অল্প একটুই তোমাদেরকে দেখাচ্ছি যে পার্সেলের ব্যাপারটা, একটুখানি জাস্ট তোমাদেরকে একটু ছুঁয়ে যাব ব্যাপারটা, যে একটু তোমরা দেখবে যে পার্সেলের প্যাকেট। আর তোমরা আশীর্বাদ করো যেন আমি এটা সাফল্য হতে পারি, মানে আমার এই রান্নার দ্বারা যেন আমি কিছু একটা করতে পারি। তোমরা আমার পাশে থেকো। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি, এখন বাজে ঠিক 2:30। তোমাদেরকে কিছু জিনিস দেখিয়েছিলাম আর সে বিষয়ে তোমাদেরকে বলেছি। এটা শুরু করেছি আমি 3 দিন হলো। যাই হোক, তোমরা আশীর্বাদ করো, ছোটরা ভালোবাসা দিও যেন আমি এটা কন্টিনিউ করতে পারি। আর সিলিন্ডার খালি সিলিন্ডার মানে বুক করেছিল, ভরা সিলিন্ডারটা এসছে, ভলা পড়া দিলাম, ভরা সিলিন্ডারটা এসছে। ঘর দোয়ার টিপ টাপ, কিন্তু আজকে গণেশ পুজো, খুব ইচ্ছা ছিল একটু নিজের মতন করে দেওয়ার, তো দিচ্ছি, কিন্তু আরেকটু ইচ্ছা ছিল, মানে আরেকটু বেটারই ইচ্ছাটা ছিল, কিন্তু অতটা হলো না। তোমাদের দাদাভাইকে যা যা বলে দিয়েছি সব এনেছে। আমি এখান থেকে দুব্বা টুব্বা এগুলো জোগাড় করে নিয়েছি, এখন পুজোটা শুরু করব। তো চলো দেখতে থাকো আর সাথে থেকো। এখন আমি আমার গনুকে স্নান করিয়ে নেবো, তার জন্য কিন্তু সব কিছু রেডি করে ফেলেছি। দুধ, গঙ্গা জল, দই, মিষ্টি আর হচ্ছে ঘি, মধু সব কিছু দিয়ে দুব্বো টুব্বো সব কিছু দিয়ে সুন্দর করে জলটা রেডি করেছি। আর তার সাথে ওর মধ্যে দিয়ে দিয়েছি লাল চন্দন, গণেশের প্রিয় হচ্ছে লাল চন্দন, তার জন্যে। আর এমনি আমার গণকে আমি কিন্তু একটু ঘি মধু সব কিছু দিয়ে সুন্দর করে ওম গণেশায় নমঃ বলে সুন্দর করে স্নান করিয়ে পুজো দিচ্ছি। আর বলছি যে তুই আমার পাশে থাকিস, কারণ সত্যি বলতে ওরা আসার পর থেকে আমার জীবনটা একটু হলেও অন্যরকম হচ্ছে। আমার মা লক্ষ্মী, আমার গণেশা, তো এরা আসার পর থেকে। আর সুন্দর করে দেখো সব ফুলের মধ্যে কিন্তু আমি চন্দন বেটে লাগিয়ে নিয়েছি। আর গণেশের প্রিয় দুব্য, 21টি দুব্য আমি লাল সুতোয় গিট দিয়ে দিয়েছি আর তার সাথে পৈতে রেখেছি। যা মানে এই আমি যতটুকু পেরেছি একটু একটু করে রেডি করেছি। তার সাথে জবা ফুল গণের প্রিয়, তো সব কিছু সুন্দর করে রেডি করে নিয়েছি। গনুর তো মোদক প্রিয়, কিন্তু মোদক আজকে আর দোকানে গিয়ে পাইনি। তো ওই মিষ্টি কাঁচাগোলাকে আমি একটুখানি মোদক সিস্টেমে মানে মোদকের মতন করে নিয়েছি। আর তার সাথে লাড্ডু এনেছে, গুজিয়া এনেছে, কালাকাত এনেছে, সব কিছু দিয়ে সুন্দর করে আমার গনুকে পুজো দিয়ে নিয়েছি।
ফাইনালি পুজো কমপ্লিট, যতটা পেরেছি নিজের মতন করে পুজো দিয়ে নিয়েছি। আর এখন খাবো, 3:30 বাজে। তোমাদের দাদাভাই সকালবেলা দুটো গোলা রুটি খেয়েছিল, তো দেখে তো নিয়েছো আগে যে কী কী রান্না করেছি, আর সেভাবে দেখালাম না, কারণ খেয়ে দিয়ে পরে আসবো। আর আমার গণেশাকে কেমন লাগছে সেটা কিন্তু একটু হলেও কমেন্টে জানিও। সন্ধে দিয়ে আর তোমাদের সামনে আসিনি, সন্ধে দিয়েছি, দেওয়ার পর থেকে ভালো লাগছে না, শরীরটা প্রচণ্ড ছেড়ে দিয়েছে। যাই হোক, তোমাদের দাদাভাই তখন ক্লাস করলে, এখন বাজে ঠিক 8:30। আর আমার জন্য আমি রান্না করবো হচ্ছে মানে ভাত করতে হবে, তো একটা আলু দিয়ে দেবো, আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত খাওয়া হবে। আর তোমার দাদাভাই ডাল সোয়াবিনের তরকারি রয়েছে, তো হয়ে যাবে এই খাওয়া দাওয়া। তো চলো।